Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে চকোকে আজ থেকে গাড়িতে দিলাম, চলো দেখাচ্ছি।
ওই দেখো, দেখতে পাচ্ছ দূরে বাবা মেয়ে দুজনে একসাথে যাচ্ছে। ওর বাবা ওকে আগে নিয়ে বেরিয়ে গেছিলো। আমি জুম করেই দেখাচ্ছি তোমাদের, আমি অনেকটাই পেছনে আছি। আমি ওর ব্যাগটা মানে টিফিন টিফিন ভরে আনতে একটু লেট হয়ে গেল, যেহেতু গাড়ি আসবে তো সেই জন্য ওর বাবা বললো ঠিক আছে আমি আগে যাই, তারপরে তুমি পেছন পেছন আসো।
অনেকদিন থেকে যাচ্ছ তো, তুমি এইদিকে দেখবে না, বারণ করবে একটু, দেখবেন তো জানলা থেকে যেন হাত বাইরে বার না করে। টাটা। ও ব্যাগ, টাটা মা, বেশি ভালোভাবে থাকবে, জানলা থেকে একদম বাইরে বার হাত বার করবে না, তুমি দেখবে তুমি। হ্যাঁ টাটা।
তারপরে আমি হচ্ছে চকোকে গাড়িতে তুলে দিয়ে চকোর বাবাকে বলেছি তুমি চলে যাও, আমি এখান থেকে চিকেনটা নিয়ে নিই। বাবা এখানে এসে চিকেনের টাকাটা দিয়ে গেছিলো, আমাদের যেহেতু আজকে রেশন দিচ্ছিলো তো বাবা টাকাটা দিয়ে বাবা রেশনের দোকানে গেছিলো। তো সেই জন্য আমাকে বললো তুমি যখন চকোকে দিতেই যাচ্ছ, মানে গাড়িতে তুলতে যাচ্ছ, তাহলে তুমি চিকেনটা নিয়ে নিও। তো আজকে চকো খুব এক্সাইটেড ছিল, কারণ আজকে ফার্স্ট ডে অফ গাড়ি।
তো চিকেন নিয়ে এখন বাড়ি ফিরছি।
তো আমার চিকেন এনে চিকেন রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 10টা, আর আমার চিকেন রান্নাও কমপ্লিট। চকোর বাবাকে এখন দেবো খেতে। চিকেনের লাল লাল ঝোল রেডি, এখন হচ্ছে চকোর বাবাকে খেতে দেবো। চকোর বাবাকে এখন শুধু খেতে দিয়ে দিলে হয় না, খাওয়ার মানে খাবার দেওয়ার সাথে সাথে খাবারটা যেটার উপর রেখে খায় একটা টুল, ওই টুলটা ওকে সামনে এগিয়ে দিতে হয়, কারণ যবে থেকে ঘাড়ে ব্যথা হয়েছে, মানে স্পন্ডিলাইসিসটা যবে থেকে দেখা দিয়েছে তবে থেকে ও নিচু হয়ে খেতে পারছে না, তো সেই জন্যই এই টুলটার উপরে ওকে খেতে দেওয়া হয়।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কথাটা হলো, তোমরা তো দেখেছো নিশ্চয়ই যে সকালবেলা আমি চকোকে গাড়িতে তুলেছিলাম, হয়তো I think ওটা চকোর বাবাই ভিডিও করেছে, আমি তো বলেছিলাম শুধু ভিডিওই করতে, কিন্তু আমার একটু মানে কি বলবো, একটা হয় না যে বাচ্চাকে ফার্স্ট টাইম তুমি কারোর হাতে ছাড়ছো, যদিও সেখানে মানে সেই স্কুল গাড়ির মধ্যে ছিল অনেক স্টুডেন্ট যায়, শুধু চকো একা যাচ্ছে তা না। এবার দিনকাল তো ভালো না, একটু খুব মানে দোটানার মধ্যে ছিলাম। তো চকোর বাবাও খুব টেনশন করছিল যে কি হচ্ছে, কি হবে না হবে, প্রথমবার মানে কারোর হাতে ছাড়লাম। আমি বলছি আমার এখনই যেন মানে যাই হোক, আমিও লাইফে কোনোদিনও স্কুল মানে পুল কার করে আমি স্কুলে যাইনি। আমার স্বাভাবিক যে যেটা মানে বাচ্চাকে সবসময় একটু মানে বেস্ট লাইফ দেওয়ার চেষ্টা করে, সে সব বাবা মারাই চেষ্টা করে যার যতটা সামর্থ্য অনুযায়ী। আমরা পারলে অনেক আগে দিতে পারতাম, তার একটাই কারণ যে মানে আমার চকোকে মানে দিয়ে আসা তো ওর বাবাই বেশি করতো, শুধু ওর বাবা যখন বা কলকাতার বাইরে থাকতো কাজের জন্য তখনই শুধু আমি দিয়ে আসতে যেতাম, আর নিয়ে আসা তো আমিই করি সবসময়। এবার আমাদের যেটা হয় যে দিয়ে আসা নিয়ে আসার যে কস্টটা পড়ে, যে ভাড়াটা পড়ে, সেটার পরিমাণে গাড়ির যে অ্যামাউন্টটা, টোটাল অ্যামাউন্ট, মান্থলি অ্যামাউন্টটা অনেকটা বেশি পড়ে যাচ্ছিলো। তো একটুখানি হেকটিক ছিল সেই সময়, মানে একটু আগে, আরও আগে দিতে পারতাম, তখন সেই সময়টা একটু হেকটিক ছিল। যেহেতু তো ভ্লগে শেয়ার করেছি যে খাট বানানো হয়েছে, সিংহাসন বানানো হয়েছে, আমার ড্রেসিং টেবিল বানানো হয়েছিল, তো সেইগুলোতে অনেকটা পরিমাণে হিউজ অ্যামাউন্ট লেগেছে। তো সেই কারণে একটুখানি পিছিয়ে গেছিলাম আমরা। চকোদের এমন সময় ছুটিটা হয় না, পুরো 1:30টার সময় ছুটি, সেই সময় না না টোটো না অটো কিচ্ছু পাওয়া যায় না, আর বাসে করে নামলে অনেকটা দূরই হাঁটতে হয়। আর বর্ষার কারণে অনেক সময় দেখবে মানে আমাদের জন্য আমরা যেতে ইচ্ছা করে না যে নিয়ে যাবো কোথায়, বাচ্চার মাথায় জল পড়বে। তারপর এমন এমন বৃষ্টি হয় তো বর্ষাকালে, যখন মুষলধারে বৃষ্টি হয়, সকালবেলা উঠে হয়তো দেখলাম যে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, তখন তো আর রেনকোটে তো অসম্ভব, ওই বৃষ্টি রেনকোটে তো মানে মানাবেই না, আর আমাদের ছাতাতেও মানাবে না। তো সেইটার জন্য মানে সব দিক ভেবে চিনতে এখন এই মাসের অর্ধেক সময়তেই দিয়ে দিতে হলো। তার কারণ অনেকটা দিন অ্যাবসেন্ট হয়ে যাচ্ছিলো বর্ষাকালের জন্য, এই বৃষ্টির কারণেই আমার প্রচুর পরিমাণে স্কুল অ্যাবসেন্ট হয়। ক্লাস টেস্টেরও ইয়ে দিয়ে দিয়েছিলো, মেসেজ দিয়ে দিয়েছিলো, তো সেই জন্য আমি আজকে খুব বাধ্য হয়ে পাঠালাম। আর পাঠালাম বাধ্য হয়েও বলা ভুল, আমাদের জাস্ট কালকে রাতের মধ্যে, আমাদের কালকে রাতে তো হ্যাঁ কাল রাতের মধ্যে না, সরি কাল রাতের না, ওর প্রিন্সিপাল হচ্ছে ফোন করেছিল, বুঝলে তো, বলছিল কেন ঋত্বি এতদিন অ্যাবসেন্ট করছে। তো আমরা সেখানে কি বলবো, বর্ষার জন্য তো বললাম, আর সব বললাম স্যারকে, স্যার বললো তোমরা তাহলে পুল কারে দিতে পারো। তো তার ইয়েতেই ও স্যার নাম্বার দিল। তো তারপরে কথাবার্তা হয়ে একদিনের মধ্যেই আমরা ঠিক করলাম যে পুলকারে যাবে। তাও আবার কি পুলকারটার বিষয়ে অনেক রিসার্চ করলো ওর বাবা, অনেক রিসার্চ বলতে কার নামে আছে, তারপর হচ্ছে ট্রু কলারে কার নাম উঠছে নাম্বারটায়, মানে এইসব স্বাভাবিক, এগুলো জেনে রাখা দরকার। তাও এখন ড্রাইভারের নাম্বারটা নেওয়া হয়নি, যেই ড্রাইভারটা ওদের নিয়ে যায়। আমরা হচ্ছে অ্যাকচুয়ালি মালিককে ফোন করে সব কিছু, মানে গাড়ির যিনি মালিক তাকে ফোন করে আমরা সব কিছু ফাইনাল করেছিলাম, কিন্তু ড্রাইভারের নাম্বার বা কিছুই আমাদের নেওয়া হয়নি। তো সেটা ওর বাবা বলেছে কালকে গিয়ে নিয়ে নেবে। একটু রিলিফও লাগছে, কারণ তার সেরকম তাড়াহুড়ো করে একটা কাজ করতে হবে না। আমি কাজ হয়তো না হয়ে পারলেও অর্ধেক কাজ করেও আমি চকোকে নিয়ে আসতে পারবো। এই আমাদের সামনেই নামাবে, মানে মোড়ের মাথাতেই নামে, চকো যেখানে পড়তে যায় সেই সামনেটাই নামাবে। তোমরা দেখেছিলে সকালবেলা যে আমি হাউস কোট পরেই চলে গিয়েছিলাম, বাড়ির সামনেই একদম নামাবে, কোনো চাপ নেই। আজকের মেন টপিক হলো এটাই যে চকো আজকে, আর বলে না কার ইচ্ছা কখন পূরণ হয়ে যাবে কেউ জানে না। চকোর অনেক দিনের ইচ্ছা ছিল যে গাড়ি করে যাবে, গাড়ি করে যাবে। ব্লগ মানে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু এই কথাগুলো বলা খুব দরকার ছিল তোমাদের, তাই শেয়ার করলাম, বুঝলে।
স্নান আমার হয়ে গেছে, স্নান করে এখন পুজোটা সেরে নিচ্ছি। আজকেও গাছে খুব একটা ফুল তুলতে পারিনি, এখন এই ফুলগুলো না অনেক উঁচুতে উঁচুতে ফুটছে, তো সেই জন্য আমি হাত পাবো না, যতটা হাত পেয়েছি এই কটা তুলতে পেরেছি। তো ঠিক আছে, এই কটা দিয়েই আপাতত পুজো দিয়ে দিই। চকর বাবা ওই ঘরে আদিয়োগীকে পুজো দিয়ে চলে গেছে, পুজোটা দিয়ে দেবো। এই ঘরের সিংহাসনের ঠাকুরগুলোকে পুজো দেবো। চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই।
এমনিতে তো ঘরে সবসময় সবাই পুজো দেয়, কিন্তু এই নতুন সিংহাসনটা আসার পর থেকে না মানে পুজো দেওয়ার ইচ্ছাটা যেন আরও বেড়ে গেছে। মনে হয় কি যে অনেকক্ষণ সিংহাসনের সামনে, ঠাকুরের সামনে বসে থাকি, এত ভালো লাগে, পুজো দিতেও ভালো লাগে, আর সিংহাসনটা দেখতে তো আরোই ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছি এখানে প্লেট দেওয়ার ইয়েতে আমি আগে কি একটা পাতা পেতে নিয়েছিলাম, তো ওই পাতাটা পেতেছি কারণ থালা গ্লাস দেওয়ার সময় যদি কোনো জল লেগে থাকে তাহলে জলটা যাতে ডাইরেক্ট কাঠে না লাগে। আমি যদিও একটু পরে তুলে দিই থালা গ্লাসগুলো, কিন্তু তাও মানে সেফটির জন্য দিয়েছি যতদিন আর কি ইয়েভাবে রাখা যায়। এবার নতুন জিনিসের প্রতি তো একটু বেশ সবসময় একটু বেশি যত্ন দেখাতে হয়, তাই না? আর এখানে হচ্ছে শিব ঠাকুরকে আমি স্নান করিয়ে গা মুছিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ফুল দিয়ে আমি আবার নিজের জায়গাতে বসিয়ে দিয়েছি। আর দেখো আমি থালার ওপরেই গ্লাসগুলো একটা সাইডেই দিয়ে দিচ্ছি, মানে থালার মধ্যেই দিচ্ছি, একটা সাইডে দিচ্ছি। আর হচ্ছে নকুলদানা দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে প্রদীপও ধরিয়ে নিচ্ছি। এই প্রদীপ ধরাতে ধরাতে আমি জানলার দিকে তাকাচ্ছি, তাকিয়ে দেখি আকাশ পুরো একদম কালো হয়ে গেছে, মানে কালো বলতে একদম কালো হয়ে গেছে, মানে গুম মেরেছিল, বুঝলে তো। তো তারপরে হচ্ছে আমি তাড়াতাড়ি করে কোনো রকমের এই প্রদীপ আর ধূপটাকে ধরিয়ে দিলাম। ভাগ্যিস আমার সব কিছু মোটামুটি হয়ে গেছিলো।
বাইরে পুরো অন্ধকার হয়ে এসছে, আমার জামা কাপড় তুলতে হবে। দেখো পুরো অন্ধকার, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। তো জামা কাপড়গুলো ঝটপট আগে তুলে নিই। পুজো দিতে দিতে বৃষ্টি চলে এলো। আমি জানি না আমার কথা তোমরা কতটা শুনতে পাচ্ছ, কিন্তু বাইরে মানে একদম কালো করে হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো। আমি পুজো দিতে দিতে জানলার দিকে তাকিয়ে দেখলাম পুরো কালো হয়ে এসছে। তাড়াতাড়ি করে প্রদীপ ধূপ টুপ জ্বালিয়ে শঙ্খ টঙ্ক বাজিয়ে জামা কাপড় তুলতে চলে গেছি। এবার কিছু কিছু শুকনো জামা কাপড় ছিল, সেগুলো একটুখানি বাইরে না মেললে একটা কেমন একটা বাজে গন্ধ বেরোয়, তো সেই জন্য আমি একটু বাইরে দিয়েছিলাম। ভেজাগুলো নিয়ে টেনশন নেই, টেনশন হচ্ছে আমার ওই শুকনোগুলো নিয়ে, কারণ জামা কাপড় শোকাতে খুব অসুবিধা হচ্ছে, এটা তোমরা সবাই জানো। তো এখন হচ্ছে এই জানলাটা বন্ধ করতে হবে আমার। এই জানলাটা থেকে যে না এই খাটের এই যে এই খাটের এইখানটায় ছিট আসে, তো সেই জন্য জানলাটা বন্ধ করে দিই। আর তারপরে হচ্ছে কিছু কোনো একটা কাপড় দিয়ে মুছে দেবো। কি ভাগ্যে চককে গাড়িতে দিয়েছি, নাহলে আমার এই সময় বেরোনোর সময় না, এখন 1টা বাজে, 1টা 5 হয়ে গেছে। এই সময় আমার চককে আনতে যাই আমি আরেকটু আগে বেরোই, মানে কোনো একটা সময় বেরোই। দেখো ঠিক আছে, পুরো 1টা 5। তোমার ফার্স্ট দিন পাড়ে কেমন লাগলো যেতে?
ভালো,
মজা লেগেছে? অনেক ফ্রেন্ড ছিল? হ্যাঁ। চকর আর আমার দুজনেরই লাঞ্চ রেডি করে নিয়েছি। এই যে এটা হচ্ছে চকর আর এটা হচ্ছে আমার, দুজনেরই লাঞ্চ বের করে নিয়েছি। ঝটপট করে খেয়ে নিই, আমারও খিদে পেয়েছে, চকরও খিদে পেয়েছে। খাইয়ে দিই, আবার খাইয়ে দাইয়ে একটুখানি শোয়াতে হবে, কারণ পড়া আছে আবার 6টা থেকে। কালকের ব্লগটা আমি শেষ করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, চকোকে গাড়িতে তুলতে যাচ্ছি। এই যে চকো,
আজকে চকর বাবা আসতে পারেনি, কারণ কালকে রাতে ল্যাপটপে কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে, তো ঘুমিয়েছে অনেক রাতে, সেই জন্য ওকে আর ডাকিনি। জাস্ট চকো একটুখানি বাবাকে মর্নিং পাপ্পি দিয়ে চলে এসছে, তাই না? তোমার ভালো লাগছে গাড়িতে করে যেতে? হ্যাঁ, গুড মর্নিং বলো।
Good morning.
ওকে গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি। আর আকাশটা একটু একটু কালো হয়ে গেছে, এখনও রোদ আছে কিন্তু হচ্ছে মানে সেই বুঝে আমাকে রেডি থাকতে হবে জামা কাপড় তোলার জন্য। কালকের যে জামা কাপড়গুলো আছে তো সেগুলো একটুখানি রোদে দিয়েছিলাম। কালকের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে রাত্রিবেলা বৃষ্টি এসেছিলো। বৃষ্টির কারণে তোমার কারেন্ট চলে গেছিলো। আর কারেন্ট চলে গেলে লাইট না থাকলে কেমন একটা লাগে না, ক্যামেরাতে তো সেরকম ভালো বোঝা যায় না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন আজকে যেটা রান্না হবে সেটা হচ্ছে সকালবেলা আমি নাম নিচ্ছি না, তোমরা তো বুঝতে পেরেছো নাম নিচ্ছি না যখন বলছি। তো ভাতের মধ্যে ওটা সিদ্ধ দিয়ে দিয়েছি, কিন্তু কারেন্ট নেই, বুঝলে তো। তো সেই জন্য আমি শুধু মানে ভাতটা চাল টাল ধুয়ে সব রেডি করে রেখেছি, শুধু কারেন্টটা আসলে ইন্ডাকশানটা অন করে দেবো, হয়ে যাবে। ইন্ডাকশান না, ইনফ্রারেড, ইন্ডাকশানেরই তো মতন, ইন্ডাকশান নামটাই জানি সবাই, ইনফ্রারেডটা মুখে হট করে আসে না, ইন্ডাকশানটাই আসে। তো রান্না করার আগে বললাম যে কারেন্ট নেই কী করে, মানে ভাত টাত সব রেডি করে রেখেছিলাম চাল টাল ধুয়ে, এখনও কারেন্ট আসেনি। আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আমি হচ্ছে মানে এই গরমের মধ্যেই ঘামতে ঘামতে আমি ভিডিওটা এডিট করে নিচ্ছিলাম, কারণ এবার থেকে ইচ্ছা আছে, ইচ্ছা কি খুব পরিমাণে আমি চেষ্টা করবো যে রেগুলার ব্লগ ছাড়ার, কারণ মানে রেগুলার ছাড়া হচ্ছে না বলে না আমার না মানে একটা ইয়ে চলে যাচ্ছে, ইচ্ছেটাই চলে যাচ্ছে। তারপর একটা অ্যালগোরিদমে চলে, তো সেটা হচ্ছে না, মানে ঠিক হচ্ছে না। তো চকর বাবা বললো যে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করো। তো ঘামতে ঘামতে হয়ে আমি ভিডিওটা এডিট করে নিলাম। এখন জাস্ট এই ক্লিপটুকু এডিট করলে আমার হয়ে যাবে। আর আজকের মানে কালকের আর আজকের ভিডিওটা দুটো একসাথে মেলাচ্ছি তো অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও, বুঝলে তো। তো সেই জন্য আমি আজকের ভিডিওটা মানে কালকে আর আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। আর আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।